ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আজকে আমি আবার একটি suggestion ভিত্তিক আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। তো দেখো, তোমাদের ভূগোল বইয়ের বরফে ঢাকা মহাদেশ এই চ্যাপ্টারটির উপর আজকে আমি আলোচনা করব, সাজেস্টিভ আলোচনা। তো এসো একেবারে সরাসরি আলোচনায় চলে যাই। এখানে যে কটা প্রশ্ন রেখেছি খুবই লিমিটেড, চ্যাপ্টারটাও ছোট, তোমরা একটু ভালো করে এগুলোকে দেখে নিও, তাহলেই হবে। প্রথম প্রশ্ন, আন্টার্কটিকা দেশের কথা আমরা প্রথম কবে জানতে পারি? আঠেরোশো কুড়ি খ্রিস্টাব্দে আমরা সর্বপ্রথম জানতে পারি আন্টার্কটিকা বলে একটি মহাদেশ আছে। পরের প্রশ্ন, আন্টার্কটিকাকে সাদা মহাদেশ বলা হয় কেন? আন্টার্কটিকা মহাদেশটি এক থেকে দু কিমি পুরু সাদা বরফের চাদরে ঢাকা থাকে, সেই জন্য এই মহাদেশটিকে সাদা মহাদেশ বলা হয়। আন্টার্কটিকার একটি জীবন্ত আগ্নেয়গিরির নাম লেখো। আন্টার্কটিকার একটি জীবন্ত আগ্নেয়গিরি হল মাউন্ট এরেবাস। আন্টার্কটিকার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আন্টার্কটিকার সর্বোচ্চ শৃঙ্গের নাম হল ভিনসন ম্যাসিফ। এর উচ্চতা চার হাজার আটশো বিরানব্বই মিটার। পৃথিবীর দীর্ঘতম হিমবাহের নাম কি? পৃথিবীর দীর্ঘতম হিমবাহ হল ল্যাম্বার্ট হিমবাহ। আন্টার্কটিকায় অবস্থিত রাশিয়ার গবেষণা কেন্দ্রটির নাম কি? আন্টার্কটিকায় অবস্থিত রাশিয়ার গবেষণা কেন্দ্রটি হল ভস্টক, যেখানে তাপমাত্রা আছে মাইনাস উননব্বই দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। এটাই হলো পৃথিবীর মধ্যে সর্বনিম্ন তাপমাত্রাযুক্ত স্থান। কখন আন্টার্কটিকায় চব্বিশ ঘন্টা অন্ধকার থাকে? আগস্ট মাসে আন্টার্কটিকায় চব্বিশ ঘন্টা অন্ধকার থাকে। এই সময় এখানে একটা মেরুজ্যোতি দেখতে পাওয়া যায়। আন্টার্কটিকায় একমাত্র বাসিন্দা কারা? দেখো, আন্টার্কটিকায় অনেক কিছু আছে, ছোট ছোট গাছ, মাছ, ক্রিল, সিল, অনেক কিছু আছে, কিন্তু স্থায়ী বাসিন্দা বলতে এখানে আছে পেঙ্গুইন।
পেঙ্গুইনদের প্রধান খাদ্য কি? বিভিন্ন মাছ আর ক্রিল। পেঙ্গুইন কি উড়তে পারে? না, পেঙ্গুইন উড়তে পারে না। রোয়াল্ড আমুন্ডসেন কোথাকার লোক? রোয়াল্ড আমুন্ডসেন নরওয়ের লোক। তিনি কবে আন্টার্কটিকা অভিযানে বের হন? তিনি উনিশশো এগারো সালের উনিশে অক্টোবর আন্টার্কটিকা অভিযানে বের হন। তিনি কবে পৃথিবীর দক্ষিণ মেরুতে পৌঁছান? তিনি ওই বছর চোদ্দই ডিসেম্বর দক্ষিণ মেরুতে পৌঁছান। আন্টার্কটিকাতে পৃথিবীর কটা দেশের কতগুলি গবেষণা কেন্দ্র আছে? আন্টার্কটিকাতে পৃথিবীর প্রায় চল্লিশটি দেশের একশোটার বেশি গবেষণা কেন্দ্র আছে। আন্টার্কটিকার ভূগর্ভে কোন কোন খনিজ ভাণ্ডার আছে? আন্টার্কটিকা খনিজ পদার্থে সমৃদ্ধ একটি মহাদেশ। এখানে প্রাকৃতিক গ্যাস, নিকেল, তামা, সোনা এই সমস্ত খনিজে পরিপূর্ণ আছে। তবে হ্যাঁ, এখানে খনিজ পদার্থগুলো কিন্তু কেউ আহরণ করতে পারবে না। ভারতীয় অভিযাত্রী দল কবে আন্টার্কটিকায় পৌঁছায়? ভারতীয় অভিযাত্রী দল উনিশশো বিরাশি সালের নয় জানুয়ারি আন্টার্কটিকায় পৌঁছায়। আন্টার্কটিকায় ভারতের প্রথম গবেষণা কেন্দ্রটির নাম কি? দক্ষিণ গঙ্গোত্রী। কারা কবে কোথায় মৈত্রী নামে একটি গবেষণা কেন্দ্র স্থাপন করে? অনেকবার ভারতীয় অভিযাত্রী আন্টার্কটিকায় গেছে। উনিশশো অষ্টাশি সালে অষ্টম যে দলটি গেছে আন্টার্কটিকায়, সেই দল ওই দক্ষিণ গঙ্গোত্রী নামে গবেষণা কেন্দ্রের সত্তর কিলোমিটার দূরে মৈত্রী নামে আর একটি গবেষণা কেন্দ্র স্থাপন করেছিল। টিকা লেখো, এম্পেরার পেঙ্গুইন। তোমরা তো জানো যে আন্টার্কটিকার স্থায়ী বাসিন্দা হলো পেঙ্গুইন। প্রায় সতেরো প্রজাতির পেঙ্গুইন এখানে বসবাস করে। এদের মধ্যে সবচেয়ে বড় প্রজাতির পেঙ্গুইন হলো এই এম্পেরার পেঙ্গুইন। এরা উচ্চতায় প্রায় চার ফুট হয় এবং ওজন হয় প্রায় তিরিশ কেজি। পেঙ্গুইন উড়তে পারে না, কিন্তু দারুণ সাঁতার কাটতে পারে।
পেঙ্গুইনের সারা শরীর চকচকে তৈলাক্ত পালক দ্বারা ঢাকা থাকে, ফলে পেঙ্গুইনের বডি ভেজে না। আর একটা বিষয়, প্রচণ্ড ঠান্ডায় পেঙ্গুইনকে সার্ভাইভ করতে হয়, আর ঠিক সেই জন্য পেঙ্গুইনের ত্বকের নিচে পুরু চর্বির একটা স্তর থাকে, যে চর্বিকে ভেদ করে ঠান্ডা শরীরের ভিতরে প্রবেশ করতে পারে না। কত রকম প্রজাতির পেঙ্গুইন আন্টার্কটিকায় দেখতে পাওয়া যায়? প্রায় সতেরো রকম প্রজাতির পেঙ্গুইন আন্টার্কটিকায় দেখতে পাওয়া যায়। আন্টার্কটিকার ভবিষ্যৎ আলোচনা করো। দেখো, এখন আমরা প্রায় শুনি বিশ্ব উষ্ণায়ন, আর এই বিশ্ব উষ্ণায়নের ফলেই আন্টার্কটিকার বরফ গলতে শুরু করছে। ফলে কি হলো, পৃথিবীতে জলের স্তর বেড়ে যাচ্ছে। এই বিশ্ব উষ্ণায়ন, মানুষের বিভিন্ন কাজকর্ম, গাছ কেটে নেওয়া, শহর বাড়িয়ে তোলা, বেশি করে রাস্তাঘাট তৈরি করা, এইসব কারণেই ওজোন স্তর পাতলা হয়ে যাচ্ছে, প্রকৃতির পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। ফলে আন্টার্কটিকার বরফ গলতে শুরু করছে, আন্টার্কটিকার আয়তন কমছে, আন্টার্কটিকার যে বাসিন্দা আছে অর্থাৎ সিল, পেঙ্গুইন, বিভিন্ন ক্রিল, মাছ, এদের পরিমাণটাও কমে যাচ্ছে। এর ফলে আন্টার্কটিকা ভবিষ্যৎ খুবই খারাপের দিকে যাচ্ছে, যা সারা পৃথিবীর ভবিষ্যৎকে খারাপ করে দিচ্ছে। সুতরাং আমাদের আরও বেশি করে পরিবেশ সচেতন হতে হবে, তবে আন্টার্কটিকাকে ঠিকঠাক রাখা যাবে, আর তাহলেই আমাদের পৃথিবী সুন্দর থাকবে। দেখো, আর একটা প্রশ্ন প্রায় সময় দেয় যে আন্টার্কটিকা অভিযান শীতকালে করা হয় কেন? আমাদের যখন শীতকাল, আমরা আছি উত্তর গোলার্ধে, ভারতবর্ষ অবস্থান উত্তর গোলার্ধে, তাই উত্তর গোলার্ধে যখন শীতকাল তখন দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল, বরফ কিছুটা হলেও গলতে শুরু করে। আর ঠিক সেই জন্য আমাদের এখানে শীতকালেই এই আন্টার্কটিকা অভিযান করা হয়, যাতে করে সেই সময় সেখানে কিছুটা আলো পাওয়া যায় আর তাপটা অর্থাৎ ঠান্ডাটা কিছুটা কম হয়, ঠিক সেই জন্য। তাহলে মোটামুটি এই হলো এই বরফে ঢাকা মহাদেশের উপর আমার একটা suggestion ভিত্তিক আলোচনা। আশা করি তোমরা এই চ্যাপ্টারটা বেশ ভালোভাবেই বুঝতে পেরেছো। তাহলে প্রশ্নগুলো রেডি করে নাও, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক শেয়ার করছোই, আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি একই কথা, তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের জন্য বিভিন্ন বিষয়ের উপর এইভাবেই suggestion ভিত্তিক আলোচনা করব আমার এই চ্যানেলে। তাহলে আজকে আমি ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।